আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আজকে প্রথম লাইভ আসলাম, কখনো করা হয়নি লাইভ, তো আগেই ভুল ক্ষমার জন্য প্রার্থনা করতেছি আপনাদের কাছে। যারা যারা দেখবেন অবশ্যই একটা করে লাইক দেবেন, যাতে আমি বুঝতে পারি নতুন হিসেবে হলেও আমাকে কেউ সাপোর্ট করছে। আমি সবার পাশে থাকতে চাই, আমরা সবাই মিলে একটা পরিবার হতে চাই। দেখি ভালোবাসার মানুষ খুঁজতে কয়জনকে পাওয়া যায়। ইউটিউবে কখনো লাইভ করা হয়নি, বুঝতেছি না অডিয়েন্সরা আছে কি নাই আমার। যাই হোক, আপনারা পরেও যদি লাইভটা দেখে থাকেন অবশ্যই একটা করে লাইক দেবেন। আমি পরে গিয়ে আপনার আইডি থেকে লাইক দিয়ে আসবো, পারলে একটা কমেন্ট দিয়ে আসবেন, ইনশাল্লাহ আমি পাশে আছি। বাংলাদেশি ভাই বোনেরা, যাদের পরিচিত অপরিচিত সবাই একটু সাপোর্ট দেবেন। কখনো সাপোর্ট এভাবে চেয়ে নিতে হয় না, সাপোর্ট করলে মন থেকে করতে হয়, আর আমি ওটাই চাই। পরবর্তীতে আমি যেন বুঝাইতে পারি আমি কীরকম সাপোর্ট করতে পারি আপনাকে। অন্যান্য লাইভে ঢুকি ভাই, 10,000 20,000 করে ভিউয়ার্স থাকে, 1,000 2,000 করে। আমি তো নতুন হিসেবে এইরকম কিছুই চাইনি। আপনাদের একটা কমেন্ট, একটা লাইক, আমি যেন আপনাদের কমেন্টের থেকে আপনাদের আইডিতে ঢুকতে পারি, এই জন্য কমেন্টটা চাচ্ছি।
আমি সাবস্ক্রাইব করবো, অল করে দিয়ে চলে আসবো ইনশাল্লাহ। প্রত্যেকটা ভিডিওতে লাইক কমেন্ট থাকবে। পাগল মন রে বোঝাই তাহলে বোঝে। কোনো ভিউয়ার্স নাই, হতাশ, আমি হতাশ। আমি জানি ইউটিউবে ভালোবাসা পাইতে অনেক লেট হয়, অনেক দেরি হয়, তবে আমি যাদের ভালোবাসা পাবো তাদেরকে মনে রাখবো সবসময়, তাদেরকে সাপোর্ট দেবো সবসময়। আসসালামু আলাইকুম। বাংলাদেশি ভাই যদি দেখে থাকেন একটা কমেন্ট করে দিন, আমি যেন আপনার আইডিটা সাবস্ক্রাইব করতে পারি। ভাইয়ারা, আপুরা, কেউ যদি দেখে থাকেন আমার একটা কমেন্ট করেন, আমি আপনার আইডিতে এখনই গিয়ে সাবস্ক্রাইব করে আসবো। একটা কমেন্ট। মানুষ কি চাই আমি বুঝি না।
আমার কপালটাই খারাপ। যাই হোক, ওরা কপালের দোষ দিয়ে লাভ নাই। আমি হয়তো বা সেভাবে কাউকে ভালোবাসা দিতে পারি নাই, এই জন্য কাউকে পাচ্ছি না লাইফে। এখন ছোট আছি, হয়তো একদিন ইনশাল্লাহ বড় হব। পরিশ্রম করতে হবে, বুঝতে পারছি, অনেক পরিশ্রম করতে হবে। আমার বন্ধু বন্দর হইতে চায়, তোমরা কি কেউ না? সবাই বুঝি ঘুমাই গেছে, সবাই বুঝি ঘুমাই গেছে গো, সবাই ঘুমাই গেছে। একটা লাইক, একটা SMS, একটা শেয়ার কিছুই পেলাম না। যাই হোক, আমার মন তাতে খারাপ না। আমার মন তাতে খারাপ না, আমি আছি আপনাদের পাশে, কোনো সমস্যা নাই।
কোনো বাংলাদেশি ভাই যদি পরে লাইভটা দেখে থাকেন, দয়া করে একটা কমেন্ট করবেন, তারপর দেখবেন আমি আপনার আইডি সাপোর্ট করি কিনা। আমি আপনার আইডি সাবস্ক্রাইব দিয়ে সব সময় পাশে থাকবো ইনশাআল্লাহ। বিশ্বাস না হলে একবার সাপোর্ট করে দেখেন, এইটুকুই বলার, আমার আর কিছু বলার নেই। আমি সাপোর্ট করার জন্যই আছি, কোনো সমস্যা নেই। আমাকে সাপোর্ট করলেও সমস্যা নাই, না করলেও সমস্যা নেই। আর আমি যদি একটা বার সাপোর্ট পেয়ে থাকি, তাহলে ওই আইডিটা আমার আজীবন মনে থাকবে। ধন্যবাদ সবাইকে, অনেক ভালোবাসা পেলাম ইউটিউব থেকে। গুড নাইট, ভালো থাকবেন সবাই, খোদা হাফেজ।